নীলফামারীতে বিদ্যালয় থেকে ফিরতে গিয়ে ট্রাক চাপায় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী নিহত, ট্রাকে আগুন দিল ক্ষুব্ধ জনতা। নীলফামারীতে আরেকটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে। বিদ্যালয় থেকে বাড়ি ফেরার পথে ট্রাক চাপায় নিহত হয়েছে মাত্র ৮ বছরের শিশু শিক্ষার্থী মার্জিয়া আক্তার। বৃহস্পতিবার দুপুরে সদর উপজেলার মোড়লের ডাঙ্গা বাজার এলাকায় এই হৃদয় বিদারক দুর্ঘটনা ঘটে। নিহত মার্জিয়া টুপামারী ইউনিয়নের পীরের মাজার শাহপাড়ার মোস্তাকিম শাহের মেয়ে এবং শহরের মমতাজ মেমোরিয়াল স্কুলের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে স্কুলে আয়োজন করা ক্লাস পার্টিতে অংশ নেয় মার্জিয়া। দুপুরে অনুষ্ঠান শেষে চাচা হাসু শাহের মোটরসাইকেলে করে বাড়ি ফিরছিল সে। পথে মোড়লের ডাঙ্গা বাজার এলাকায় পানি পান করার জন্য মোটরসাইকেল থেকে নামার পর পুনরায় উঠতে গেলে বিপরীত দিক থেকে আসা একটি দ্রুতগামী ট্রাক শিশুটিকে চাপা দেয়। বেলা ২:৩০টার দিকে ঘটে যাওয়া এই দুর্ঘটনাস্থলেই মারা যায় ছোট্ট মার্জিয়া। দুর্ঘটনার পর মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ক্ষুব্ধ জনতা ট্রাকটি আটক করে ভাঙচুর করে, পরে ট্রাকে আগুন ধরিয়ে দেয়। খবর পেয়ে নীলফামারী ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে দীর্ঘ সময়। ঘটনার সত্যতা নিশ্চিত করে নীলফামারী সদর থানার ওসি এম.আর সাইদ জানান, স্থানীয়রা দুর্ঘটনার পর ট্রাকটি আটক করলেও পুলিশ জব্দ করতে চাইলে উত্তেজিত জনতা সেটি নিজেদের হেফাজতে রাখে। তিনি আরও বলেন, নিহত শিশুর মরদেহ নীলফামারী জেনারেল হাসপাতালে নেওয়া হয়েছে, আইনগত পদক্ষেপ প্রক্রিয়াধীন। নীলফামারীতে সড়ক দুর্ঘটনায় শিশু মৃত্যুর ঘটনা নতুন নয়। দ্রুতগতির যানবাহন, অসতর্কতা এবং বাজার এলাকায় যানবাহনের বিশৃঙ্খল চলাচল বারবারই প্রাণ কেড়ে নিচ্ছে নিরপরাধ মানুষের। স্থানীয়রা দ্রুতগতির গাড়ি নিয়ন্ত্রণ ও জনবহুল এলাকায় কঠোর নজরদারির দাবি জানিয়েছেন। মার্জিয়া আক্তারের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। একটি ছোট্ট প্রাণের অকাল মৃত্যু আবারও প্রশ্ন তুলেছে, সড়কে নিরাপত্তা কোথায়? BNC News TV, Nilphamari desk.